কবিতার পাতা থেকে অমৃতা প্রীতমের একটি কবিতা, চিরকুট। উনি বলতেন, সে শুনত, চলত সে এক খেলা, বলবার আর শুনবার। খেলার সরঞ্জাম ছিল দুটি কাগজের চিরকুট। একটিতে লেখা ছিল বলো, একটিতে লেখা ছিল শোনো। এ কি কি নিয়তি বলে, নাকি নিতান্তই কাকতালীয়? তার তোলা চিরকুটে সর্বদাই লেখা থাকত শোনো। সে শুধু শুনেই গেল। সে শুনল আদেশ, সে শুনল উপদেশ, নিষেধাজ্ঞা সব তার জন্যই ছিল, তার জন্য ছিল প্রত্যাখ্যান। সে জানত বলা আর শোনা কেবলমাত্র ক্রিয়াপদ নয়। রাজা বললেন, বিষ পান করো। সে মীরাবাই হয়ে গেল। ঋষি বললেন, প্রস্তর হয়ে যাও। সে অহল্যা হয়ে গেল। প্রভু প্রভু বললেন, বেরিয়ে যাও। সে সীতা হয়ে গেল। চিতার আগুন থেকে বেরুনো আর্তনাদ কোনো কান শুনতে পেল না। সে সতী হয়ে গেল। অব্যক্ত রয়ে গেল তার অভিযোগ, আটকে রইল শব্দ, সেলাই করা রইল তার ঠোঁট, অবরুদ্ধ রইল তার গলা। তার হাত কোনো দিন নাগাল পেল না সেই চিরকুটের, যাতে লেখা ছিল বলো।